আলহামদুলিল্লাহ, বাংলাদেশের সমস্ত ইসলামী দলগুলো এক হচ্ছে, একই ঐক্যমত্যের ভিত্তিতে তারা হয়তো আগামী জাতীয় সংসদ নির্বাচনে তারা অংশগ্রহণ করবে। এটা আমরাও চাই, আমরা সকলেই চাই। বাংলাদেশের ধর্মপ্রাণ মুসলমানদের দাবি, ইসলামী দলগুলো তারা একই মঞ্চে কথা বলুক, একই প্ল্যাটফর্মে তারা কাজ করুক, একই মতে রাজনৈতিক ভিত্তি তারা প্রস্তুত করুক। বাংলাদেশের সবচাইতে নিপীড়িত, নির্যাতিত, মাজলুম মানুষগুলোই হচ্ছে ইসলামী দলের নেতা এবং কর্মী। বিগত পনেরো থেকে ষোলোটি বছর দেখে এসেছি কেমন নির্যাতন ইসলামী দলগুলোর উপরে চালিয়েছিল পতিত স্বৈরাচার সরকার শেখ হাসিনা। পাঁচই আগস্টের গণ অভ্যুত্থানে পতিত স্বৈরাচার পালিয়ে যেতে বাধ্য হয়েছে, সেই সাথে বাংলাদেশের মজলুম মানুষগুলো তারা মুক্তি পেয়েছে। দেখুন, আল্লামা সাঈদী রহমাহুল্লাহ আজ থেকে আরও তিরিশ বছর আগে যে আলোচনাগুলো করেছেন মাহফিলে, যে বক্তব্যগুলো রেখেছেন, সেই কথাগুলো এখন হুবহু মিলে যাচ্ছে। উনি বলেছেন একটি প্রশ্নের উত্তরে যে কোন দেশে পরিপূর্ণ ইসলাম প্রতিষ্ঠিত হবে। আল্লামা সাঈদী বলেছেন, সর্বপ্রথম পরিপূর্ণভাবে ইসলাম প্রতিষ্ঠিত হবে বাংলাদেশে। আমরা আল্লামা সাঈদীর সমস্ত কথাগুলো মিল পাচ্ছি এবং আল্লামা সাঈদীরও অনেক আশা ছিল, অনেক আকাঙ্ক্ষা ছিল যে বাংলাদেশে সে পরিপূর্ণ ইসলাম প্রতিষ্ঠিত দেখবে। হয়তোবা উনি দেখতে পাবে না, কিন্তু উনি যে কথাটা বলে গেছেন ইনশাল্লাহ সেই কথা বাস্তবায়িত হবে। যদি আমরা ইসলামকে বুকে ধারণ করে আমাদের ভোটের ন্যায্য অধিকারগুলো আমরা প্রয়োগ করি, তাহলে ইনশাল্লাহ আমাদের দেশে খুব দ্রুতই ইসলাম প্রতিষ্ঠিত হবে। ইসলাম প্রতিষ্ঠিত হোক, এইটা নাস্তিক মুরতাদরা কখনোই তারা চাইবে না, কারণ ইসলাম প্রতিষ্ঠিত হলে নাস্তিক মুরতাদদের ভোগ বিলাসিতা কমে যাবে। ইসলাম প্রতিষ্ঠিত হলে অন্যায়ভাবে মানুষের হক নষ্ট করতে পারবে না। ইসলাম প্রতিষ্ঠিত হলে মানুষ তার ন্যায্য অধিকার ফিরে পাবে। এ কারণে নাস্তিক মুরতাদদের এত জ্বালা। তবে আল্লাহ তাআলার ঘোষণা, ইসলামকে আল্লাহ তাআলা প্রতিষ্ঠিত করবেই, এতে নাস্তিক মুরতাদরা, কাফেররা যতই অসন্তুষ্ট হোক।